এখন একটা গজল শোনাই, আর আমার ভাইদের ফরমাইশ মসজিদ আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা, সেই গজলটা ছোট করে শোনায়। দেখবেন ওই আমেরিকা সহযোগিতা করেছিল, আর আমরা একটা কথা জানি, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আমেরিকা ওই ইসরায়েলের সহযোগিতা করেছিল যখন মসজিদুল আকসা ওই ফিলিস্তিনের প্রতি অত্যাচার করছিল। দেখছেন আস্তে আস্তে চারিদিকে বুঝতে পারছে যে এই দুনিয়াতে আমরা জানি মুসলমানদের একদিন জয় হবে ইনশাআল্লাহ, এটা সবাই জানে। এই মসজিদুল আকসা এটা এটা আমাদের আমাদের মনেতে কষ্ট হয় কেন? অনেকজন মনে করে ফিলিস্তিনি জ্বলছে তো আমার বাপের কি? তাহলে শুনে রাখুন, এই যে কাবা শরীফকে আমরা কেবলা মানি, যেতে তোয়াফ করি, এই মসজিদুল আকসা হলো এই প্রথম কেবলাই কাবা শরীফের আগে। তাহলে এই মসজিদুল আকসার জন্য মুসলমানদের প্রাণ কাঁদবে না কেন? কাঁদবে না। আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাই। ফিলিস্তিনের দুটো গজল শোনাবো, একটা ডুয়েট গজল, তারপরে সিঙ্গেল ফিরে যাব। কেন অনেকক্ষণ সিঙ্গেল সিঙ্গেল গজল হলো, ওই কারণে আমি একটা ডুয়েট গজল বলি, তারপরে প্রথম কেবলা মসজিদে আকসা, সেই গজল ইনশাআল্লাহ শোনাবো। ছন্দের মাধ্যমে লিখছে দেখুন দেখুন। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। এদেরটা কমা, আমারটা না, আমারটা মেনটা এটা রাখো। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা
ডাকে যে তোকে।
লড়ছে মুজাহিদ বীরের বেশে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, নেই যে তাদের কোন মরণের ভয়। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন।
একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন।
জীবন যতক্ষণ আছে গো মোদের,
জীবন যতক্ষণ আছে গো মোদের,
কুরবান করব খোদার রাস্তায়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়।
মুসলিম জেগে ওঠো,
শক্ত কর গোমট বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় কর মসজিদুল আকসা।
রুখে দাও হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোখে। যত মুসলমান, প্রত্যেক মুসলমানের মনের আশা, মনের তামান্না, যদি যদি আমাদের শহীদ মরণ আল্লাহ এই দুনিয়াতে লিখে রাখে, যদি আমরা আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি, তাহলে এই দুনিয়াতে আর কি তামান্না, আর কি আশা মুসলমানের থাকে নাকি গো? হ্যাঁ, মুসলমানের মনের আশা, আমি জানি আমি দুনিয়াতে কি করছি, ভুল করছি, ঠিক করছি, আমি জান্নাত যাব কি জাহান্নাম যাব, এই দুনিয়াতে আমরা সেই চিন্তা ভাবনায় থাকি, হয়তো আল্লাহ জাহান্নামই করবে, হয় জান্নাতে দেবে কি জানি না, কিন্তু এই শহীদি মরণ যদি আল্লাহ আমার কিসমতে রেখে দেয়, এর থেকে বড় কিসমত দুনিয়াতে আর আর কি হতে পারে? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো দেখো দেখো, শহীদি তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোখে।
শহীদি তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোখে।
জিহাদ করিতে চলো মজিবুল আলম,
জিহাদ করিতে চলো মজিবুল আলম,
নেই যে তাদের কোন মরণের ভয়,
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
মুসলিম জেগে ওঠো,
শক্ত করো গোমট বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
রুখে দাও রুখে দাও মুসলিম জেগে ওঠো,
শক্ত করো গোমট বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয় হবে তো ইনশাআল্লাহ। এত জোর করে নারে তাকবীর, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার।
তো প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কিবলা, প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ
হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে।
শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। প্যালেস্টাইনের
মুসলমানদের
দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায়, গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা মসজিদ আকসা, প্রথম কিবলা মসজিদ আকসা হবে উদ্ধার করিতে।
কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে।
কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে।